গত চোদ্দ মাস ধরে বাংলাদেশ সরকারের উপদেষ্টাদের নিয়ে নানা রকমের মুখরোচক আলোচনা আমরা শুনে আসছি এর মাঝে সবথেকে ভয়াবহ আলোচনা যেটা ছিল সেটা হচ্ছে যে উপদেষ্টাদের পিএস পিও তাদের দুর্নীতির কর্মকাণ্ড তাদের দুর্নীতির ইতিহাস বিশেষ করে দুই জনের দুর্নীতির ফিরিস্তি যখন ফাঁস হয়ে গেল তারপরে দুদকের তদন্ত দুদক তাদের ডেকে নিল দুদকের ডেকে নেওয়ার লিস্টে আমরা এনসিপির একজন শীর্ষ নেতাকেও দেখলাম কিন্তু ওই ডেকে নেওয়া পর্যন্তই আলোচনা হলো এর পরে মনে হলো যে ব্যাপারগুলোকে একেবারে ডিপ ফ্রিজে পাঠিয়ে দেয়া হয়েছে সেই ব্যাপার নিয়ে আর আলোচনা নেই ওই ব্যাপারে কোনো অগ্রগতি নেই প্রমাণিত হলে সেগুলো তো প্রকাশ্যে বলতে হবে যে প্রমাণিত হয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে উপদেষ্টাদের পি পিএস এস মানে এপিএস পিও যদি না হতেন যদি অন্য কেউ হতো তাহলে তার ব্যাপারে মানে তারা নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারতেন কি না নাকি তাদেরকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হতো এরকম নানা প্রশ্ন রয়েছে উপদেষ্টাদের বিশেষ করে যুবক্রীড়া উপদেষ্টা জনপ্রশাসন মানে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ আসিফ মাহমুদ সাজিব ভূঁইয়া এবং স্বাস্থ্য উপদেষ্টার দুজন এপিএস এবং পিও সব সবথেকে বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে দৈনিক যুগান্তর এবং বিবিসি বাংলা বলছে যে সেই মামলা অলরেডি ডিপ ফ্রিজে চলে গেছে অর্থাৎ সেই মামলা মোটামুটি গায়েব করে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে কেন সেটা হলো সরকারকে মামলার ক্ষেত্রে কিংবা বিচারের ক্ষেত্রে পিক অ্যান্ড চুজ পদ্ধতি অবলম্বন করছে যে কারো বেলায় বিচার করবে কারো বেলায় বিচার করবে না শেখ হাসিনা আমলের শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ সংশ্লিষ্ট লোকজনের ব্যাপারে এত বেশি সচেতনতা তাদের একটু আটটু অভিযোগ পেলেই তাদেরকে গ্রেপ্তার করতে হবে সাহায্য করতে হবে এটা যেমন প্রশংসা পাচ্ছে কিছু কিছু ব্যাপার যখন যেমন প্রশংসা পাচ্ছে তেমনি এই ঘটনা বলে দেয় যে সরকারের মধ্যে কিংবা বিভিন্ন দায়িত্বশীল প্রতিষ্ঠানের পক্ষপাতিত্ব স্পষ্ট হয়ে যাচ্ছে কেন যুগান্তর কিংবা বিবিসি বলছে এটা ডিপ ফ্রিজে চলে গেছে সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে তারপরে মামলাগুলো যেন একেবারে ডিপ ফ্রিজে চলে গেল বিবিসি কি বলছে বিবিসি বলছে উপদেষ্টাদের এপিএস পিওর দুর্নীতির ফাইল ডিপ ফ্রিজে একই বিষয়ে যুগান্তর যুগান্তরের গতকালকের একেবারে প্রিন্ট ভার্সনের নিউজ আপনারা দেখতে পারেন যে তারা তিন কলামে এই নিউজটা করেছে সেখানে বলা হোক বলছে ক্ষমতাবানদের প্রতি দুদকের পুরনো চেহারা উপদেষ্টাদের এপিএসপিওর দুর্নীতির ফাইল ডিপ ফ্রিজে খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে যুগান্তর তাদের শিরোনামে ক্ষমতাবানদের প্রতি দুদকের পুরনো চেহারা অর্থাৎ দুগ দুদক বিগত আমলে যে আচরণ করেছে ক্ষমতাবানদের ব্যাপারে এক আচরণ আর বিরোধীদের ব্যাপারে আর এক আচরণ সেই একই অবস্থা এখনও দুদকে বিরাজ করছে এই মামলার ক্ষেত্রে সেটাই বলছে যুগান্তর বিবিসি এবং তথ্য তথ্যমতে যেটা জানা যাচ্ছে দুই উপদেষ্টার সাবেক সহকারী একান্ত সচিব এপিএস ও ব্যক্তিগত কর্মকর্তার দুর্নীতির ফাইল দুর্নীতি দমন কমিশনে ডিপ ফ্রিজে চলে গেছে অর্থাৎ সেগুলো গায়েব করে দেয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে মানে প্রক্রিয়া বাস্তবায়ন হয়ে গেছে তারা হচ্ছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের পিও তুহিন ফারাবি তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে ভাটা পড়েছে অর্থাৎ সেই কার্যক্রম থেমে গেছে সংস্থাটির গোয়েন্দা ইউনিটের তদন্তে অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়ে প্রকাশ্য অনুসন্ধান শুরুর সাত মাস পার হতে চললেও দৃশ্যমান কোনো অগ্রগতি নেই অর্থাৎ প্রাথমিক তদন্তে এগুলো সত্য বলে প্রমাণিত হয়েছিল দুদকে এবার মাঠ পর্যায়ের তদন্তে শুরু তদন্ত শুরুর পরে সাত মাস পার হয়ে গেলেও এই ব্যাপারে আর কোনো তথ্য দুদক থেকে পাওয়া যায়নি অর্থাৎ দুদক ব্যাপারটাকে একেবারে বাইপাস করে দিয়েছে একেবারে ডিপ ফ্রিজে পাঠিয়ে দিয়েছে অথচ একই সময়ে খুবই ইম্পর্টেন্ট প্রসঙ্গ এটা অথচ একই সময়ে দুর্নীতির অনুসন্ধান শুরু হওয়া সাবেক অনেক মন্ত্রী এমপির বিরুদ্ধে ইতিমধ্যে মামলা করেছে সংস্থাটি একাধিক সূত্রে এসব তথ্য পাওয়া গেছে যেমন কদিন আগে আমরা সাবেক মন্ত্রী সাবির হোসেন চৌধুরী এবং তার স্ত্রীর নামে দুদকের হঠাৎ করে মামলা দেখলাম যখন সাবির চৌধুরীর বাসায় নর্ডিক অঞ্চলের তিন দেশের রাষ্ট্রদূতের মিটিং নিয়ে খুব আলোচনা শুরু হলো আলোচনার এক সপ্তাহ তাদের দুজনের নামে নতুন করে মামলা দায়ের করে দিল অথচ এই মামলার সত্যতা পাওয়া এই ব্যাপারে কোনো ধরনের কোনো অগ্রগতি নেই এক ধরনের ধামা চাপা দেওয়ার বন্দোবস্ত তারা করে ফেলেছে এবং যুগান্তর বলছে যে বিগত সময়ে রাজনৈতিক সরকারের সময় এবং বিশেষ করে শেখ হাসিনা সরকারের আমলে দুদকের বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছিল যে সরকারের প্রভাবশালীদের ব্যাপারে দুদক কোনো কর্মসূচি নেয় না অন্যদের ব্যাপারে নেয় সেই একই ব্যবস্থা এখনও চলছে সেটা যুগান্ত নিশ্চিত করছে সংশ্লিষ্টরা জানান ক্ষমতার ছায়ায় থাকা প্রভাবশালী ব্যক্তিদের দুর্নীতির অনুসন্ধান ও তদন্তের ক্ষেত্রে দুদকের পুরনো চেহারাই স্পষ্ট হয়েছে প্রতিষ্ঠার পর থেকে সংস্থাটি সরকার বিরোধী মহলের দুর্নীতির অনুসন্ধানে বেশি আগ্রহী ছিল এখনও তাই আছে অর্থাৎ এখনও তারা সরকার বিরোধী যারা তাদের ব্যাপারে সোচ্চার সরকারের মধ্যে দুর্নীতির চিত্র তারা বের করতে চায় না অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের পিএস এপিএস পিও স্বজন ও আমলাদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে দুর্নীতির গুরুতর অভিযোগ উঠলেও এক বছরের বেশি সময়ের মধ্যেও এর একটি ঘটনারও অনুসন্ধান করে ব্যবস্থা নেয়নি এই সংস্থাটি অর্থাৎ দুদক তার মানে দুদক কার ইশারায় চলছে দুদক কীভাবে চলছে সেই আগের মতোই চলছে যেভাবে চালানো হতো যেভাবে দুদককে ব্যবহার করা হতো রাজনৈতিক উদ্দেশ্যে ঠিক সেই একইভাবে চলছে তাহলে পরিবর্তন কোথায় হলো নতুন বন্দোবস্ত আমরা কোথায় পেলাম ভালো সময় আমরা কীভাবে পেলাম তাহলে কেউ যদি মানে এই রাস্তায় নামলে রিক্সাওয়ালা এ ও বলে গতকালকে এক রিক্সাওয়ালার একটা ভিডিও ভাইরাল হয়েছে যদিও সেই ভিডিওর প্রসঙ্গটা শব্দ উচ্চারণ করে বলতে চায় না অশ্রাব্য ভিডিও কিন্তু একজন রিক্সাওয়ালা যখন সরকার কিংবা সরকার প্রধানকে নিয়ে বাজে কথা বলে গালমন্দ করে তখন ব্যাপারটা কিন্তু মানে খুব একটা সুখকর ব্যাপার হয় না সরকারের জন্য আমার মনে হয় যে সরকারের দৃষ্টান্ত স্থাপনের ক্ষেত্রে ভালো দৃষ্টান্ত স্থাপনের ক্ষেত্রে ব্যর্থতা